দুই বা ততোধিক মানে দুই বা দুইয়ের অধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে Sentence বা বাক্য বলা যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমাদের পিছনের সাতটি ভিডিও আশা করি আপনাদের দেখা শেষ এবং সেই সাথে ভোকাবুলারির কার কি অবস্থা কমেন্ট বক্সে জানাবেন, কার কত ভোকাবুলারি মুখস্থ হলো এবং কার কয়টা হলো, কে কোথায় সমস্যা ফেস করতেছেন। আমরা আমাদের এই বেসিক স্পোকেন উইথ গ্রামার কোর্সের একেবারে শেষের দিকে, তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আমি আবারও বলি, যারা ইংরেজিতে একেবারে অ্যাডভান্স বা যারা আইএলটিএস অথবা বেসিকটা খুবই ভালোভাবে জানেন, আইএলটিএস করার জন্য চিন্তা করতেছেন বা বেসিকে কোনো প্রবলেম নেই, তাদের জন্য কিন্তু এই কোর্সটা না। এই কোর্সটা হচ্ছে একেবারেই যারা ইংরেজিতে দুর্বল, কিছুই পারেন না, মূলত এই কোর্সটা হচ্ছে তাদের জন্য। আমরা শুরু করি Sentence থেকে। Sentence মূলত আমরা জানি এখানে কিছু বিষয় আছে, এগুলো আপনারা যাদের কাছে বইটা আছে বই থেকে একটু রিডিং পড়ে নেবেন, আর যাদের কাছে বইটা নাই আপনারা একটু খাতা কলমে নোট করে রাখবেন। তো চলুন, দুই বা ততোধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে, দেখেন দুই বা ততোধিক মানে দুই বা দুইয়ের অধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে Sentence বা বাক্য বলা যাবে। অর্থাৎ একজন মানুষ একটি কথা যদি বলে এবং এই কথা দিয়ে যদি আপনি একটি অর্থ বোঝেন, এক কথায় মানে আমি এখন ইংরেজি শিখতেছি, এই বাক্যটা দিয়ে কিন্তু আপনি একটি অর্থ বুঝছেন, এটা Sentence হবে। আর কেউ যদি বলে আমি এখন ইংরেজি, আর কিছু বললো না, এটা কিন্তু Sentence হবে না, মনের সম্পূর্ণ ভাবটা প্রকাশ পায় না, এটাকে Sentence বলা যাবে না। এটাই বলা হয়েছে মূলত এখানে। উদাহরণটা আমরা লক্ষ্য করি, আমরা প্রতিদিন ইংরেজি অনুশীলন করি, we practice English everyday. একটি বাক্যে দুটি অংশ থাকে, সাবজেক্ট এবং অবজেক্ট। সাবজেক্ট কাকে বলে? সেটা হচ্ছে যার সম্বন্ধে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়। অবজেক্ট বাক্যের যে অংশে সাবজেক্ট সম্পর্কে কিছু বলা হয়। মানে কেউ যদি বলে যে আমি হই একজন ডাক্তার, আমি হই একজন ডাক্তার, এই ডাক্তারটা মূলত কে? আমি। তো এখানে আমি সাবজেক্ট আর অবজেক্ট হচ্ছে মূলত হচ্ছে ডাক্তার। বাক্যের যে অংশে সাবজেক্ট সম্পর্কে কিছু বলা হয় এটা হচ্ছে মূলত অবজেক্ট, আর যার সম্বন্ধে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় সে হচ্ছে সাবজেক্ট। আমি যে এখানে ডাক্তার বললাম, এই ডাক্তারটা কিন্তু আমাকে বলা হয়েছে। আমরা উদাহরণটা, বইয়ের উদাহরণটা খেয়াল করি। এখানে Brazil has won the World Cup, Brazil বিশ্বকাপ জিতেছে। এখানে খেয়াল করুন, এখানে সাবজেক্ট হলো ব্রাজিল আর অবজেক্ট হলো ওয়ার্ল্ড কাপ। এখন আমরা আসি সেন্টেন্সের প্রকারভেদ। Sentence তো আমরা বুঝলাম, সাবজেক্ট বুঝলাম, অবজেক্ট বুঝলাম। পরবর্তী ধাপ হচ্ছে Sentence কত প্রকার। Sentence হচ্ছে মূলত অর্থের দিক থেকে, গঠনের দিক থেকে প্রধানত দু প্রকার, অর্থের দিক থেকে, গঠনের দিক থেকে। এবার আসা যাক অর্থের দিক থেকে Sentence পাঁচ প্রকার। আমরা এখানে অর্থের দিক থেকে সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব, আর গঠনের দিক থেকে সেন্টেন্সের প্রকারভেদ পরবর্তী অন্য একটি অধ্যায়ে আলোচনা করা হবে। অর্থাৎ আমরা এই কোর্সে শুধু অর্থের দিক থেকে Sentence, যেটা বেসিক ইংরেজি শেখার জন্য খুবই জরুরি, এটাই আমরা শিখব। আর গঠনের দিক থেকে এটা একটু অ্যাডভান্স পর্যায়ে পড়ে এটা অন্য কোনো কোর্সে এটা আলোচনা করব। তো চলুন, অর্থের দিক থেকে Sentence হচ্ছে পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. এখন অপটেটিভ সেন্টেন্সটা মূলত কাকে বলে, আমরা এখন সংজ্ঞাগুলোতে চলে যাই। চলুন, নিম্নের Sentence সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। খেয়াল করুন, অ্যাসার্টিভ সেন্টেন্সের সংজ্ঞা, যেখানে আমরা শুধু কোনো ঘটনা, অবস্থা, মতামত বা বর্ণনা প্রকাশ করি, অথবা আরেকটা বিষয় খেয়াল করুন, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি বাক্য ছাড়া বাকি সকল বাক্য অ্যাসার্টিভ Sentence. এটা আপনি দুইভাবে মনে রাখতে পারেন। দুইভাবে কি? প্রথমে হচ্ছে যে বাক্যে যেখানে আমরা শুধু কোনো ঘটনা, অবস্থা, মতামত বা বর্ণনা প্রকাশ করি, এটাকে অ্যাসার্টিভ Sentence বলে। এটা দিয়ে যদি আপনি বোঝেন ভালো ভালো, আর যদি এটা দিয়ে না বোঝেন, আর একটা সহজ টেকনিক হচ্ছে এই চারটার মধ্যে যদি কোনোটার মধ্যেই না পড়ে তাইলে বাকি সবগুলোই হবে কি অ্যাসার্টিভ। এটা এখানে বলা হয়েছে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি বাক্য ছাড়া বাকি সকল বাক্য অ্যাসার্টিভ Sentence. এই দ্বিতীয় অংশটা হলো মনে রাখার আরেকটা টেকনিক। এখন প্রথম অংশ দিয়ে যদি আপনি মনে রাখতে পারেন ভালো, না হয় দ্বিতীয় অংশ আপনি প্র্যাকটিস করতে পারেন বা শিখতে পারেন। আচ্ছা, খেয়াল করেন, আমি বই পড়তে ভালোবাসি, এটা কি প্রশ্নবোধক? প্রশ্নের মধ্যে পড়ছে, ইম্পারেটিভের মধ্যে পড়ছে? ইম্পারেটিভে পড়ে না। ইম্পারেটিভে পড়ে না, এটা আপনি কিভাবে বুঝবেন? ইম্পারেটিভটা পড়ার পর, অপটেটিভ অপটেটিভ পড়ার পর, এক্সক্লেমেটরি পড়ার পর বুঝবেন যে আমি বই পড়তে ভালোবাসি এই সেন্টেন্সটা উপরের তিনটার কোনোটার মধ্যেই পড়ে নাই, এই জন্য, বা চারটার কোনোটার মধ্যেই পড়ে নাই, এই জন্য এটা আমরা অ্যাসার্টিভ Sentence ধরতে পারি। আচ্ছা, আমি সব উদাহরণগুলো পড়তেছি না, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে। আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা একটু বোঝার চেষ্টা করি। ইন্টারোগেটিভ সেন্টেন্সটা মূলত কাকে বলে? যে Sentence দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে। Do you need some money, তোমার কিছু টাকা লাগবে, এটাই মূলত। আচ্ছা ঠিক আছে, তারপর আসা যাক what is your address, আপনার ঠিকানা কি, এটা দিয়েও কিন্তু কি প্রশ্ন করা হয়েছে। ইন্টারোগেটিভ একটা নোট আমরা খেয়াল করি, ইন্টারোগেটিভ নিয়ে শেষের দিকে বিস্তারিত আলোচনা দেওয়া আছে, ইন্টারোগেটিভ নিয়ে আরো আলোচনা আসবে পরবর্তীতে। আপাতত এটাই শিখে রাখুন যে স্বাভাবিকভাবে কোনো বাক্য দ্বারা যদি প্রশ্ন করা হয় এটাকে বলা হবে প্রশ্নবোধক অথবা ইন্টারোগেটিভ Sentence. আচ্ছা, ইম্পারেটিভ Sentence কাকে বলে? তিন নম্বরে যেটা, সেটা হচ্ছে যে Sentence দ্বারা আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রস্তাব এগুলো বোঝায় তাকে ইম্পারেটিভ Sentence বলবে। ছয়টা।
এখানে আমাকে খেয়াল রাখতে হবে ইম্পারেটিভ Sentence মূলত ছয়টা বোঝাবে: আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রস্তাব। এটা মুখস্থ করে ফেলেন একেবারে, অনেকের ইম্পারেটিভ সেন্টেন্সটাতে একটু ঝামেলা হয়। আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রস্তাব, এই ছয়টা যদি বোঝায় তাহলে এটা দিয়ে কি ইম্পারেটিভ Sentence বোঝানো হবে বা তাকে ইম্পারেটিভ Sentence বলা হবে। এখন ইম্পারেটিভ সেন্টেন্সের আবার প্রত্যেকটার আলাদা করে গঠন প্রণালী আছে, যে যদি আদেশ বা উপদেশ বোঝায় তাহলে আমি বাক্যটা কিভাবে গঠন করব, যদি নিষেধ বোঝায় আমি কিভাবে বাক্য গঠন করব, যদি উপদেশ বোঝায় আমি কিভাবে বাক্য গঠন করব। তো চলুন আমরা স্ক্রিন থেকে এই বিষয়টা শেখার আমরা চেষ্টা করি। সেম গঠন প্রণালী কিন্তু অ্যাসার্টিভের ইন্টারোগেটিভের আছে। অ্যাসার্টিভের ইন্টারোগেটিভের গঠন প্রণালীটা এখান থেকে শেখার দরকার নাই, এটা আপনারা অলরেডি টেন্সেই শিখে চলে আসছেন। টেন্সে কিভাবে শিখে চলে আসছেন এটা আপনারা একটু সামনে গেলেই বুঝবেন, পরবর্তী ভিডিওতে বা এই ভিডিওতে আপনারা বুঝে যাবেন। তো আপাতত অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ মাথায় রাখেন, যেটা আমি শিখে ফেলছি, ইম্পারেটিভের গঠন প্রণালীটা এই ভিডিওতে শিখেন। প্রথমত হচ্ছে আমাদের আদেশ উপদেশ বোঝালে গঠন প্রণালীকে খেয়াল করুন। ভার্ব ওয়ান এক্সটেনশন মানে কি অতিরিক্ত অংশ, ভার্ব ওয়ান থাকবে সাথে কি অতিরিক্ত অংশ থাকবে। যেমন গো আউট, এই গো হচ্ছে কি আমার এখানে ভার্ব, আর আউট হচ্ছে বাহির। তাইলে কেউ যদি বলে গো আউট, বাহিরে যাও, তাইলে ইম্পারেটিভের যদি আদেশ আর উপদেশ বোঝায় তাহলে আমি বাক্য কিভাবে গঠন করবো, আমার সূত্র কি বা আমার রুলস কি? এই সূত্র বা রুলস হইলো এটা ভার্ব ওয়ান, তারপর হচ্ছে অতিরিক্ত অংশ থাকলে আমি যুক্ত করব বা এক্সটেনশন যেটাকে বলা হচ্ছে, না থাকলে আমার ওটা যুক্ত হবে না। যদি শুধু এখানে গো থাকে, আপনি কাউকে যদি সামনে দাঁড়ায় বলেন গো বাইরে যাও, গো যাও, ইট খাও, স্লিপ ঘুমাও, কাম আসো, আপনি শুধু অতটুকু বলতে পারেন ভার্ব ওয়ান। আচ্ছা, যদি নিষেধ বোঝায় তাহলে আমি কি করবো, এই যে ভার্ব ওয়ানের সামনে শুধু আমি do not লাগাই দেবো, ঠিক আছে, ডোন্ট অথবা do not. Don't open the door, দরজা খুলবেন না, অথবা দরজাটি কি খুলবেন না, ঠিক আছে। তারপর অনুরোধ বোঝালে কি হবে, আমার ভার্ব ওয়ানের সামনে আমি প্লিজ যুক্ত করব, তারপর ভার্ব ওয়ান, তারপর আমার এক্সটেনশন যদি থাকে, না থাকলে না। এক্সটেনশন সবগুলোর ক্ষেত্রেই যদি থাকে দিবেন, না থাকলে কিন্তু ওটা থাকতে হবে, ম্যান্ডেটরি না। প্লিজ হেল্প মি, আমাকে সাহায্য করুন, এটা দিয়ে অনুরোধ বোঝানো হয়েছে। অনুরোধ বোঝানোর কারণে কি হয়েছে এখানে, অনুরোধ বোঝানোর কারণে যেটা হয়েছে এটা আমার ইম্পারেটিভ Sentence হয়ে গেছে। আর এটার গঠন হচ্ছে কি please verb one plus extension. আচ্ছা, যদি অনুমতি বোঝায় কাউকে বা আপনি অনুমতি নেন বা অনুমতি দিয়ে আপনি বাক্য গঠন করতে চান তাহলে আপনি এটা কি করবেন, সেটা হইল let plus objective case plus verb plus extension. প্রথমে আপনি লেট দিতে হবে, এই যে L E T let, L E T let, এটা দিতে হবে আপনাকে। তারপর অবজেক্টিভ কেস, কেস অধ্যায় কিন্তু আমরা শিখে আসছি যে অবজেক্টিভ কেসটা কি। যারা অবজেক্টিভ কেসটা এখনো বোঝেন নাই আপনারা কেস অধ্যায় যান, সম্ভবত এটা তিন নম্বর ভিডিওতে থাকার কথা, তিন নম্বর ভিডিওতে কেস অধ্যায় থাকবে, কেস অধ্যায়টা আপনারা একটু দেখে আসেন, পড়ে আসেন, এটা প্রয়োজন লাগবে।
আচ্ছা, তাইলে আমার কি করতে হবে? যদি অনুমতি বোঝায়, আমি তো সূত্র বা গঠন প্রণালী শিখলাম let objective case plus verb plus extension. তাহলে আমার একটা উদাহরণ দিই, example let me go out. এই যে মি অবজেক্টিভ কেস, প্রথমে আমি লেট দিলাম, তারপর আমি কি দিলাম, অবজেক্টিভ কেস দিলাম, তারপর ভার্ব দিলাম গো, তারপর এক্সটেনশন আউট, আমাকে বাইরে যেতে দাও। প্রস্তাব বুঝালে, ঠিক আছে, প্রস্তাব বুঝালে কি বোঝায়? প্রস্তাব বুঝালে গঠন প্রণালী কি হয়? লেটস, উপরে শুধু ছিল লেট, এখন হবে লেট অ্যাপোস্ট্রফি প্লাস এস, একসাথে হবে এটা let's. Verb one, example কি হবে? Let's go, চলো যাই, let's go, চলো যাই। তো আশা করি ইম্পারেটিভ সেন্টেন্সটা বুঝতে পেরেছেন। টোটাল ছয়টা ছিল আমাদের, ছয়টার গঠন প্রণালী কিন্তু চলে আসছে, এখানে দুইটা আর বাকি তিনটাতে একটা করে, টোটাল ছয়টা গঠন প্রণালী কিন্তু আমরা কি এখন শিখে গেছি। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে যেগুলো ইংরেজি বোঝার জন্য গুরুত্বপূর্ণ। এক্সটেনশন মানে অতিরিক্ত অংশ, স্ট্রাকচার গঠন প্রণালী, সেন্টেন্স বাক্য, প্যারাগ্রাফ অনুচ্ছেদ, গ্রামার ব্যাকরণ, টেন্স কাল, রুল নিয়ম, ক্লোজ উপাদান বাক্য, ফ্রেজ খণ্ডবাক্য, পাংচুয়েশন বিরাম চিহ্ন। এগুলো একটু যদি যারা জানেন না একটু মুখস্থ করে নেবেন, দরকার লাগবে বোঝার জন্য। আচ্ছা, এবার আসা যাক অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সের সংজ্ঞা আছে, অপটেটিভ সেন্টেন্সেরও গঠন প্রণালী আছে, আমরা এটা শিখবো। যে সেন্টেন্স দ্বারা মনের ইচ্ছা কিংবা প্রার্থনা প্রকাশ করা হয় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। মনের ইচ্ছা কিংবা প্রার্থনা দুইটা, মনের ইচ্ছা কিংবা প্রার্থনা দুইটা হয়। এখন এটার গঠন প্রণালী হচ্ছে তিনটা, দেখেন may subject verb one plus extension, অথবা উইশ নাউন বা প্রোনাউন প্লাস আদার্স বা extension, long plus verb plus noun plus pronoun plus others. এই তিনটা গঠন প্রণালী, এই তিনটাই শিখবেন। যদিও অপটেটিভ সেন্টেন্সের ব্যবহার কম, কিন্তু শিখে রাখা ভালো। পরীক্ষা টরীক্ষায় অপটেটিভ সেন্টেন্স থেকে বেশি আসে, কারণ যেহেতু এটা ব্যবহার হয় কম, শিক্ষার্থীরা পড়েও কম। উদাহরণগুলো খেয়াল খেয়াল করুন। May your exam go well, তোমার পরীক্ষা ভালো হোক। এই যে এই রুলসটা কোনটার সাথে মিলছে, এই যে এই বাক্যটা কোন রুলসটাকে ফলো করছে বা কোন সূত্র দিয়ে হয়েছে, এই সূত্র দিয়ে, ঠিক আছে। তারপর মে, এই যে মে, এটাও কিন্তু কি প্রথম সূত্র দিয়ে, এটাও প্রথম সূত্র দিয়ে। লং লাইভ you, এটা কিন্তু কি আমার এই যে দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র কি ছিল আমার? এই যে long verb one plus noun pronoun, ঠিক আছে। আদার্স অংশ মানে এক্সটেনশন, এটা থাকলে দিব, না থাকলে আমি এটা দিব না। তো আশা করি অপটেটিভ সেন্টেন্সটা আপনারা ক্লিয়ার। একটু খাতা কলমে বিষয়গুলো একটু লিখে নেবেন, লিখে নিজেরা আরো বাক্য বানাবেন, না হয় কিন্তু বিষয়গুলো শুধু ভিডিওতে দেখলেই এটা আপনার মুখস্থ থাকবে না, আপনি ভিডিওর পরেই ভুলে যাবেন। ভিডিওটা পজ করে করে খাতায় লিখবেন, লিখে প্র্যাকটিস করবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমি এটা লিখছি ভাই হয়েছে কিনা, একটু দেখেন। আমি সময় সুযোগ পাইলে ইনশাল্লাহ আমি আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে। এক্সক্লেমেটরি সেন্টেন্স লাস্ট যেটা, এক্সক্লেমেটরি সেন্টেন্স হচ্ছে এমন এক ধরনের বাক্য যা মনের আনন্দ, দুঃখ, ভয়, বিষয়, উত্তেজনা বা অন্য কোনো তীব্র আবেগ প্রকাশ করে এবং এটি বিস্ময়বোধক চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এক্সক্লেমেটরি সেন্টেন্সের পরে এই চিহ্নটা থাকবে, মনে রাখবেন, ঠিক আছে? এই চিহ্নটা কিন্তু মাস্ট থাকবে, এই যে এটা। আচ্ছা, ওকে, এটার গঠন প্রণালী কি? What a অথবা এন, তারপর কি বা হাউ থাকবে, what a অথবা এন অথবা হাউ থাকবে, অ্যাডজেক্টিভ থাকবে একটা, তারপর সাবজেক্ট ভার্ব প্লাস এক্সটেনশন অথবা অ্যালাস, হারু, এই দুইটার যে কোনো একটা থাকবে। তারপর আমার আমার এখানে থাকবে কি subject verb one plus extension. আমরা কয়েকটা উদাহরণ লক্ষ্য করে খেয়াল করুন। What a fine bird it is, কি চমৎকার পাখি এটা। How beautiful the bird is, কি চমৎকার পাখি এটা। How beautiful you আর, তুমি কত সুন্দর। অ্যালাস অথবা হারু, ব্রেভো, আহ এর জন্য, alas I am alas I am undone, হায় আমি পূর্ব অবস্থায় আছি, এইরকম হয়। আশা করি বুঝতে পেরেছেন, Sentence শব্দটা খুব ভালোভাবে বুঝবেন। এবং আমি অনুরোধ করব আপনারা যদি কেউ এই ভিডিওটা থেকেই দেখা শুরু করেন তাহলে কিন্তু আপনারা তেমন কিছু বুঝবেন না, যদি না ইংরেজিতে আপনি মোটামুটি কিছু জানাশোনা না থাকে। একেবারেই যারা নতুন আমি তাদেরকেও অনুরোধ করব ভিডিওর প্রথম থেকে দেখে আসেন। আমাদের এই কোর্সের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ সাজানো, আপনি প্রথমটা না দেখলে দ্বিতীয়টা বুঝবেন না, দ্বিতীয়টা না দেখলে তৃতীয়টা বুঝবেন না, এভাবে ধারাবাহিকভাবে দেখে আসুন। আর সেই সাথে আমাদের এই কোর্সের একটি ফান্ডামেন্টাল বিষয়, এই কোর্সটি শেষ হতে হতে আমরা এক হাজার ভোকাবুলারি কী করবো আমরা মুখস্থ করবো ইনশাল্লাহ। তো আমি আপনাদের অনুরোধ করব যারা প্রথম ভিডিওটি দেখেননি তারা প্রথম ভিডিওগুলো দেখে স্টেপ বাই স্টেপ আসতে থাকুন। আর যারা ভিডিওগুলো দেখে ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা কোথাও কোনো সমস্যা ফেস করেন কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।